সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেক প্রীতি ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে জানবো ইলিশ মাছের দামগুলো কেমন যাচ্ছে বাজারে, কেমন দামে বেচাকেনা হচ্ছে। আজকে ইলিশ মাছের দামগুলো জানার চেষ্টা করি।
আসেন কাল লাগে তাড়াতাড়ি গাড়ি দেন। হ্যাঁ দেন তো লইলেন ভাই, আমার বাড়ালেন 800 টাকা লাগে, এই দেন আপনার 700 টাকা, ঠিক আছে? এটাই দেন না রাগ আমরা কাস্টমার বুঝিয়ে করতে পারবো।
সুপ্রিয় দর্শক,
আচ্ছা আমরা 2-3 কেজি যাই লোন, আমি 20 টাকা কেজিতে লাভ করবো, একদম 720 টাকা। ভালো লাগে ছোট ভাই, এটা একদম 550।
এগুলো 720 টাকা কেজি যাচ্ছে, আর এটা 550 টাকা কেজি যাচ্ছে।
এই দামে নিলে ভাই আমার কাছে লয়ে যায় 2 কেজি মাছ
720 টাকা যেটা, এটা দুটাতে 1 কেজি হবে, আর এটাতে চারটাতে 1 কেজি হবে, 550 টাকা কেজি।
আর আপনি এটা নিলে 550 টাকা লাগবে ভাই।
আর এই যে এই মাছগুলো আছে ভাই, এগুলো কত টাকা যাচ্ছে আজকে?
1100 টাকা কেজি, 1400 টাকা, 1100।
1100 টাকা কেজি। 1100 টাকা কেজি, মোটামুটি 700-800 গ্রাম ওজন হবে।
1150 বাবা।
সুপ্রিয় দর্শক, দেখি আজকে বাজারে মাছের দামগুলো কেমন যাচ্ছে। এগুলো আজ কত টাকা কেজি যাচ্ছে ভাই? এগুলো
750।
750 টাকা, তিনটাতে 1 কেজি হবে, 750।
750। এটা কত? 800।
আর এই বড়টা কত যাচ্ছে ভাই একটু? হ্যাঁ,
এটা 1550।
1550, মোটামুটি 1 কেজি ওজন হবে, 1550 কেজি যাচ্ছে। মোটামুটি একটু মাছের দাম কম আছে। আমি একটু বড় সাইজের মাছগুলোর দাম জানার চেষ্টা করি, একটু বড় সাইজগুলো, যেগুলো প্রায় দেড় কেজি ওজনের হবে। এই যে এগুলো 1.5 কেজি ওজনের হবে। এগুলো কত যাচ্ছে ভাই আজকে?
এটা 1650।
1650, 1.5 কেজি ওজনের 1650 করে যাচ্ছে। দেখি আমি একটু আরো কিছু দাম জানার চেষ্টা করি।
সাইজ তো একেবারে লম্বা। আর এটি ভাত সামনে দিয়ে ভাত খাইবে মাছ।
এগুলো কত যাচ্ছে? 600, 600, 600। এগুলো কত যাচ্ছে? 600 ভাই, 600 টাকা কেজি। একটু বড় বড় মাছগুলোর দামগুলো জানার চেষ্টা করি। পায়রা নদীর মাছ, এগুলো পায়রা নদীর মাছ। আর এই যে বড়, আর 1.5 কেজি ওজনের এগুলো
এটা হলো আপনার 1650,
1650, আর এটা
এটা হলো 1550।
1550, 1 কেজি ওজনের 1550। মোটামুটি একটু মাছের দাম কম আছে আজকে।
আমি দেখি আরো বেশ অনেক বড় সাইজের মাছের দাম জানি। এই যে এক একটা প্রায় 2 কেজি ওজন হবে মনে হয়, প্রায় 1 কেজি 700-800 গ্রাম ওজন। এগুলো কত দাম দেখে একটু জিজ্ঞাসা করি। এগুলো কত টাকা কেজি যাচ্ছে আজকে ভাই? 1800 টাকা না? এগুলো 1 কেজি 700-800 হবে নাকি? 1850। খুব সুন্দর মাছ। আর আঙ্কেল এগুলো কত যাচ্ছে আজকে? এগুলো এগুলো
এটা আপনার 900 টাকা।
900 টাকা কেজি। অসাধারণ মাছ, 900 টাকা কেজি। সবই তো বরিশাল, হ্যাঁ?
টাকা আছে না?
সবই বরিশালের মাছ।
বরিশাল বরিশাল।
সুপ্রিয় দর্শক,
তারা বয়ানে পারেন না, ভালো মাছের একদম 650, একদম 650।
খালি পাইকারি রেট দিচ্ছি, খালি পাইকারি রেট, খালি পাইকারি রেট।
বয়ান তো মাছ আছে না, ধরেন 650 টাকা।
এগুলো 650 টাকা কেটে যাচ্ছে আজকে আব্দুল্লাহপুর ইলিশ মাছের বাজারে। বড়গুলো কত যাচ্ছে ভাই এগুলো?
ভাই কোনো ভিডিও করে শুনুন না, কাস্টমার লোক কথা বলেন, ভিডিও করতে হলে
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক,
আপনারা এই গুজব ছড়ান, পরে আপনারা ধরে আর ফেসবুকে গুজব ছড়াই।
ভাই ওই বড় মাছগুলো কত যাচ্ছে? যে বড় সাইজ গুলা, এগুলা
একদম 1850।
1850, 2 কেজি ওজন হবে না? 1850, 2 কেজি ওজনের।
কত কাকা, কত
আর এই যেগুলো বেশ মোটামুটি ডিম আছে সবগুলো মাছে, এগুলো কত করে যাচ্ছে?
850 টাকা করে দিছি কাকারে।
850, একদম 850।
700 800।
বাবা কথা কাজে একটা মিলব, ডুপ্লিকেট ব্যবসা করি না, কথা কাজে একটা মিলব।
আচ্ছা আচ্ছা, 850 টাকা।
আমি দেব না পাচ্ছি না, আমার বলেন।
খুব সুন্দর মাছ,
আরে বাবা দেখতেছি, দেখতে দিবি না তোরা, তোরা তো সারাদিনই দেখতেছিস।
দেখেন দেখেন,
এই কথা আমি ইচ্ছা মতো দেন বাবা, দেখেন দেখেন
একটু দেখতে দেয় এটা। আচ্ছা দেখি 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 শুনে বুঝে শুনে নেন।
700 করে রাখেন ভাই, ভিডিও
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, দেখি আরো কয়েক জায়গায় যাই। এখন মোটামুটি প্রচুর পরিমাণে বেচা কেনা মুহূর্ত। এই জন্য বড় বড় মাছ, হেভি বিগ সাইজ। কত করে বলছে এগুলো? 2100 টাকা কেজি না? প্রায় 2 কেজির উপরে না?
না, 1 কেজি 200 300।
1 কেজি 200 300, না না 1.5 কেজির উপরে হবে এগুলা।
কোনটা কোনটা
2100 টাকা, 1.5 কেজির উপরে হবে এগুলা।
কম কত?
1.5 কেজির উপরে হইব।
2100 টাকা, 2100 করে বলছে।
কত করে? 2100 টাকা কেজি।
আমরা তো ফেসবুকে দেখলাম যে 700 টাকা কেজি, তাহলে এত দাম কেন?
এটাই তো
বলেন, আপনারা বলেন যে ইলিশ মাছের দামটা আসলে কেন কমছে না, এরকম বাজারের যে পরিস্থিতি একটু বলেন সরকারের এই বিষয়গুলো। সরকার আসলে আমরা আশা করেছিলাম যে সরকার অনেক কিছু দাম কমাবে, কিন্তু কমছে না কেন, এটা একটু বলেন।
ইলিশ মাছে হ্যাঁ, আমারও প্রশ্ন এটা যে সব জিনিসের দাম কমার কথা, কিন্তু কেন কমছে না?
বলেন একটু।
দিনের দিন সমস্ত জিনিসের দাম বাড়তেছে, কেন বাড়তেছে?
দাম বাড়ছে
এটা নিয়ন্ত্রণ যদি না হয় তাহলে তো আমাদের, হ্যাঁ, আমাদের তো অনেক ইয়ে হয়ে যাবে গা, এই খাদ্য ঘাটতি হয়ে যাবে গা।
আসলে কেন সরকার এই নিয়ন্ত্রণ করছে না, কেন নজর দিচ্ছে না?
এটা কি হ্যাঁ,
খাদ্য ঘাটতি না, মানুষ বাজার করতে পারছে না, কেনাকাটা না, একজন মানুষ চাকরিজীবী ঠিক মতো সে বাজার করতে পারে না।
যার জিম্মাদারিতে আছে হ্যাঁ যেন জিম্মাদারিটা ঠিক করে,
জিম্মাদারিটা যাতে পুরোপুরি আদায় করে যে নাকি এই কাজের জিম্মাদারিটা আছে, হ্যাঁ, আর আল্লাহর ভয় যাতে তার থাকে এরকম।
আর আল্লাহর ভয় করে, এটা কইয়া যায় আল্লাহর মানুষের হক নষ্ট করলে হ্যাঁ হক নষ্ট হইবে।
সুপ্রিয় দর্শক, আসলে মানুষের নাগালের বাইরে সবকিছু দামের। দেখেন কাঁচা বাজার থেকে, মাছের বাজার থেকে, মাংসের বাজার থেকে সব জায়গায় প্রচুর দাম। আসলে দামটা কমানো উচিত। হয়তো যার সামর্থ্য আছে সেই হয়তো মাছ একটু কিনছে, যাদের সামর্থ্য আছে তারাই মাছ কিনতেছে। এগুলো কত যাচ্ছে ভাই? এগুলো 1500 টাকা কেজি না? এক কেজি হবে নাকি? এক কেজি ওজন। আর এই মাছটা 1600 টাকা কেজি। ডিম আছে না পেটে? ডিম আছে 1600 টাকা। এগুলো সব বরিশালের মাছ? বরিশালে। আচ্ছা, বরিশালের মাছ 1600 টাকা কেজি। সুপ্রিয় দর্শক দেখাই প্রচুর পরিমাণ মাছ। এগুলো কত টাকা কেজি ভাই? এগুলো কত টাকা কেজি? 1550, একদম 1550। মোটামুটি 800-900 গ্রাম ওজন হবে, 1550।
এটা কত ভাই?
এই যে এগুলো হচ্ছে 1100 টাকা কেজি একদম। একটু ওই বড় মাছের দামটা জানার চেষ্টা করি, অনেক বিশাল সাইজ। এই সাইজ মাছটা কত আজকে? এটা 1850। এগুলো 1850।
কেজি প্লাস 1 কেজি 50 গ্রাম,
এগুলো কত বলছে দাম? কত করে বলছে এগুলো? কত করে এগুলো?
একদম 1700।
1700 টাকা কেজি, এক কেজি 100 ওজনের 1700 টাকা কেজি।
ইলিশ মাছের দামটা মোটামুটি একটু মানে একই দামের মধ্যে আছে। এটা কত? এটা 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 কত? এটা কত একটু বলেন? 2000 টাকা কেজি, 2000 টাকা কেজি। সুপ্রিয় দর্শক, কিছু দেশি মাছ দেখাই। এই যে বিভিন্ন সব রুই মাছগুলো আছে দেশি, সব এগুলো বিভিন্ন বাইরের মাছ। প্রচুর এসব বস্তাতে সবগুলো মাছ দেখেন কি পরিমাণ মাছ আছে এই বস্তার ভিতরে, সব বস্তাতে মাছ। এসব বস্তায় ভরে সব কিনে নিয়ে যাচ্ছে এই মাছ। আব্দুল্লাহপুর মাছের পাইকারি বাজার। এই যে দেখেন বড় বড় সব রুই মাছ, এগুলো অনেক বড় বড় সব রুই কাতলা, এগুলো সব তাজা মাছ। প্রচুর পরিমাণ ইলিশ মাছ আছে। এগুলো কত দাম বলছে? কত টাকা কেজি? 1450 টাকা কেজি না? এটা 1450, 1450 টাকা কেজি। কয় কেজি নিলেন? বড়গুলো কত ভাই? কত বললো এটা? 1650 না? 1650, অনেক বড় সাইজ মাছ দেখায়, 1650, প্রায় 1 কেজি 200-300 হবে। সুপ্রিয় দর্শক, মোটামুটি মাছের দামটা হয়তো 1000-1200 টাকার মধ্যে এখন আসে নাই। 1000-1200 টাকার মধ্যে আসলে ভালো হতো বড় বড় মাছগুলো। সরকারের কাছে আমাদের আবেদন যে মাছের দাম থেকে শুরু করে বিভিন্ন খাদ্য সামগ্রী, কাঁচা বাজারের দামগুলো কমানোর দিকে একটু লক্ষ্য রাখা উচিত।
টাকা ধরে নেই বাবা, 750 ডাইরেক্ট।
প্রচুর বেচা কেনা হচ্ছে ইলিশ মাছ। আসলে এর মধ্যে দাম জিজ্ঞাসা করা মুশকিল। এগুলো সব 1150 করে বিক্রি হচ্ছে। এগুলো সব 1150। অনেক বড় সাইজ মাছ আছে। এটা 1750 টাকা, এটা 1750, প্রায় 1.5 কেজি ওজন হবে, 1750। এগুলো কত?
আমার কত করে?
একটু দামগুলো দেখে জানার চেষ্টা করি, দামগুলো বলে কিনা। এনারা ব্যস্ত মানুষ, দেখি একটু জিজ্ঞাসা করি ভাইদের কথা। ভাই এগুলো কত করে যাচ্ছে আজকে বড় ইলিশগুলো?
এটা ডিম ছাড়া আছে,
ডিম ছাড়া কত করে যাচ্ছে এগুলো?
এটা 1.5 কেজি একদম 2000।
1.5 কেজি একদম 2000। আর এগুলা
একদম 1700 টাকা কেজি।
1700 টাকা কেজি। মোটামুটি এটা কতটুকু ওজন হবে?
1 কেজি 100।
1 কেজি 100, 1700 টাকা কেজি। সব বরিশালের না? বরিশালের না? আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, মোটামুটি প্রচুর মাছ আছে, ইলিশ মাছের আমদানি আছে। মাছের দামগুলো একটু মোটামুটি বেশি। সুপ্রিয় দর্শক, আমি আজকে ইলিশ মাছের আপডেট গুলো জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।